এই পৃথিবীতে মার মতো মনে হয় আপন কেউ হয় না, মা তো মা ই হয়। মার মতো মনে হয় এই পৃথিবীতে আপন কোনো বান্ধব নেই। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা লাইফস্টাইলের daily Vlog নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তা আমার বেশ কিছু ভিডিওতে আপনারা শুনেছেন আমার মা অসুস্থ। দেখেন মা যে অসুস্থ, তারপরেও চেষ্টা করেছে মেয়ের জন্য কি কি আনা যায় গ্রামের বাড়ি থেকে। সে কিন্তু মানে কোনো কিছু করতে পারে না। আপনারা হয়তো লক্ষ্য করলে বুঝতে পারবেন, তার পায়ের দিকে তাকালে তার বাম পায়ের আঙ্গুলের মাথা কিন্তু কেটে ফেলে দিয়েছে। আমি সামান্য মানে একটু আপনাদের সাথে শ্যুট দেখিয়েছি, হয়তো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। একবার অপারেশন করেছে, তারপরেও আবার বলছে যে ডক্টরের অপারেশন করতে হবে, তাই ভয়ে চলে আসছে আমার বাসায়। কেন চলে আসছে যেন গ্রাম অঞ্চলে তো মাটি, মানে গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা তো সবাই জানেন গ্রামের পরিবেশটা। তো ওখানে ধুলবালি ময়লা সয়লা যেয়ে না ঘাটা ইনফেকশন হয়ে গিয়েছে। তো এখানে ভাবছে, বলছে যে আমি তো মানে যেখানে থাকি এখানে তো ধুলবালি তো অবশ্যই আছে, কিন্তু গ্রাম অঞ্চলের মতো তো এরকম ধুলবালি ময়লা নাই। তো এখানে আসছে যে ওর বাসায় কয়দিন থেকে গেলে হয়তো আমার পাটা ভালো হয়ে যেতে পারে। তা মা যে অসুস্থ, কোনো কিছু করতে পারে না, আনতে পারে না, তারপরেও চেষ্টা করছে তার সাধ্যের ভিতরে যতটুকু সম্ভব। সে বোঝা টানতে পারে না। তারপর আমার মির্জাপুর ছেলেকে মানে ভাগ্নেকে সাথে নিয়ে আসছে। তো এখানে অনেক প্রকার শাক আনছে। আসলে গ্রামের এই টাটকা সবজিগুলো খেতে না বেশ ভালোই লাগে। তাই কী কী আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবাই আপনারা আমার আম্মার জন্য দোয়া করবেন যেন আমার আম্মা খুব দ্রুত সুস্থ হয়ে যায়, আল্লাহ পাক যেন তাকে ক্ষমা করে দেন। তার ডায়াবেটিস অতিরিক্ত বাড়তি, তারপর রক্ত শরীরে ব্লাড মানে ব্লাডও অনেক খারাপ, ব্লাড আর ডায়াবেটিস অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। আমার আম্মা হার্ট স্ট্রোক করেছে একবার, আবার পার আঙ্গুল কেটে ফেলে দিয়েছে। মানে ডায়াবেটিসের কারণে কোথাও যদি উষ্টা খায় গা হয়ে যায় না, সেটার ভালো হয় না। তাই উষ্টা খেয়ে পায়ের আঙ্গুল একটু ব্যথা পেয়েছিল, সেখান থেকে এই যে গা হয়েছে, গা থেকে পরে কিন্তু তার আঙ্গুল মাথাটা কেটে ফেলে দিয়েছে। তাই সবার আমার আম্মার জন্য দোয়া করবেন। আর এই পৃথিবীতে যাদের বাবা মা আছে সবার জন্য আমি দোয়া করি। আর যারা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন আল্লাহ যেন তাদেরকে বেহেশতি বাসিন্দা দান করেন, আমিন। তো এই তো কথা বলতে বলতে ভিডিও সম্বন্ধে কোনো কথাই বললাম না।
তাই সবজিগুলো তুলে নিয়ে এটা আমি এই যে মানে মিষ্টি কুমড়ার ফুল নিয়ে আসছিলো, এইগুলাতে আমি অনেক দিন হয়েছে বড়া বানাই না, তা আজকে বড়া বানাবো। আর এই বড়াটাও সবাই অনেক মজা করে খেয়েছে, অনেক ইয়াম্মি হয়েছিল। আসলে গ্রামে থাকলে না গ্রামের টাটকা শাকসবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা শহরে যারা থাকি গ্রামে থেকে ওই সবজিগুলো আসতে দুই চার দিন লেগে যায়, তারপরে কিন্তু আমরা বাসি খাই, কখনো টাটকা খেতে পারি না। তো এই তো আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর আমার শো আমি তো ভাবছি যে আমার সোহানে খাবে না, মাশাআল্লাহ ও অনেক মজা করে ভাত খেয়েছে এটি দিয়ে, বলতেছে আম্মু অনেক ইয়াম্মি হয়েছে। তাই এই মিষ্টি কুমড়া ফুলের বড়া কে কে খেয়েছেন আর কে খান নাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তা আমি একে একে করে সবগুলা পেঁয়াজও ভেজে নেব, মানে ভাজা শেষ আর দেখায়নি আসলে না, ইদানিং সবার সাথে অ্যাক্টিভ থাকতে পারতেছি না, কারণ তারপরে যে আমি আজকে রান্না করতেছি পাঙ্গাস মাছ রান্না করবো ডাটা দিয়ে। তো পাঙ্গাস মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখন ইদানিং মানে আমার অনলাইন জগতে ঘ্যাপতে ঘ্যাপতে অ্যাক্টিভ থাকা হচ্ছে, মানে এই দিচ্ছি ভিডিও এই দিচ্ছি না, কি যে একটা অবস্থা হয়ে গেছে। মানে একবার বলে ছেড়ে দেব, তারপরে দুই চার দিন এক সপ্তাহ হয়ে গেলে মনে হয় যে না, যে সবার সাথে কথা না বলতে পারলে ভালো লাগে না। তা কষ্ট হলেও আবার ঘুরে ফিরে আপনাদের মাঝে আসি। তা মাছটা ভেজে নিয়ে এখানে আমি একটা কাঁচা টমেটো কেটে দিলাম, এগুলো মা তো বাইরে থেকে নিয়ে আসছিল, ডাঁটাও নিয়ে আসছে, মানে এখন যে সবজি কয়দিন খাবো সব বাইরে থেকেই নিয়ে আসছে। তো এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, তা আমি সবজিটা বসিয়ে দিয়েছি। আর এখানে রান্নাবান্না শেষ, আর আপনাদের সাথে কোনো ভিডিও শ্যুট করা হয় না। এখানে ফুল মানে গাজর, তারপরে আলু, একটা মূলা, তারপরে মিষ্টি কুমড় দিয়ে সব কিছু মিলে একটা ভাজি করেছি। খেতে বেশ ভালোই লাগছিলো ভাজিটা। তো কী কী রান্না করেছি এখানে সোহানে বাবা তো পাঙ্গাস মাছ খাবে না, তার জন্য একটু রুই মাছ ভুনা করে নিয়েছি। আর এই যে ছিল মানে সবজি, সবজিটা তো আমার ভীষণ পছন্দ। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন দেখেন আমি অনেক সবজি রান্না করি। তা কথা বলতে বলতে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।